আজকে আমরা এখানে বসেছি অত্যন্ত মানবিক একটি বিষয় নিয়ে। প্রথমত ছিল একরকম, এখন আবার সৃষ্টি হয়েছে নতুন প্রেক্ষাপট। সেটা হলো এই, এখানে যে 12 জন রেমিটেন্স যোদ্ধা 5ই অগস্টের পর একটা বিশেষ দোয়া অনুষ্ঠানের আয়োজন করার পরিপ্রেক্ষিতে সৌদি আরব সরকার তাদেরকে গ্রেপ্তার করেছিলেন এবং তাদেরকে কারাগারে পাঠিয়েছিলেন। দীর্ঘ 8 মাস তারা কারাগারে ছিলেন এবং মানবতার জীবনযাপন করেছেন। তাদের পরিবারগুলি একটা অনিশ্চিত ভবিষ্যতের দিন গুনতে ছিল। এরপরে আমাদের মঞ্জুর হোসেন ইসা যে কথাটা বললেন, আমাদের ভাই এবং আরেকজন ভাইয়ের মাধ্যমে জানতে পেরে এই বাংলাদেশ মানবাধিকার পরিষদ এক অনুষ্ঠানে আয়োজন করেছিলেন। তার সাথে অত্যন্ত গুণী সাংবাদিক অলি চৌধুরী ছিলেন। তারা আমাকে বলেছিলেন যে এরকম একটা মানবিক একটা অনুষ্ঠান আছে, তো এই অনুষ্ঠানটা যদি আপনি আসতে পারতেন তাহলে এবার ভালো হতো। তাদের এই অত্যন্ত আবেগঘন কথা এবং আপনাদের বন্দি দশাকে নিজের অন্তরের চোখ দিয়ে আমি দেখেছিলাম যে কি পরিণতি এই 12 জন রেমিটেন্স যোদ্ধার সেখানে হচ্ছে। যারই পরিপ্রেক্ষিতে আমি সম্মত হয়েছিলাম এবং আমি সেখানে এসেছিলাম। এসে যে দৃশ্য দেখলাম সেটাও অবর্ণনীয় একটা দৃশ্য, খুবই করুণ একটা দৃশ্য। আপনাদের সন্তানরা এসেছিলেন, আপনাদের অভিভাবকরা এসেছিলেন, কারোর মা এসেছিলেন, কারোর বাবা এসেছিলেন, কারোর ভাই এসেছিলেন, কারোর বাচ্চা এসেছিলেন। মানে একেবারে চোখের সামনে এই দৃশ্য দেখা যায় না। কারণ আপনারা একটা স্বপ্ন নিয়ে গিয়েছিলেন, সেখানে আমরা ব্যবসা বাণিজ্য করেছিলেন, কঠোর পরিশ্রম করে হয়তো একটা পর্যায়ে দাঁড়িয়েছিলেন, বাড়িতে মাসে মাসে টাকা পাঠাতেন, এলাকার লোককেও সহযোগিতা করতেন। সে আপনারা হঠাৎ করে যখন আটকে গেলেন, তখন আপনার পরিবারগুলি অসহায় হয়ে গেল এবং এলাকায় যাদেরকে সহায়তা করতেন তারাও তাদের সেই সহায়তা পাওয়া থেকে বঞ্চিত হচ্ছিল। তাই সেদিন আমি বর্তমান সরকারের কাছে এই করুণ দৃশ্য বর্ণনা করেছিলাম, সরকারের কাছে আবেদন করেছিলাম, মাননীয় প্রধান উপদেষ্টার কাছে বলেছিলাম, যিনি আমাদের শ্রম দপ্তরের দায়িত্ব আছেন আসিফ নজরুল, তার দৃষ্টি আকর্ষণ করেছিলাম এবং এইগুলি সহযোগিতা করেছেন এদেশের স্ট্রিম মিডিয়া, যেগুলো টেলিভিশন এবং সোশ্যাল মিডিয়া, প্রিন্ট মিডিয়া, তারাও জিনিসটা ফলো করে প্রচার করেছিলেন। এই ফলো করে প্রচার করার পরিপ্রেক্ষিতেই সরকারের দৃষ্টি আকর্ষিত হয়েছিল এবং সরকার অতি দ্রুত আপনাদের দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করেছিলেন। আমাদের বক্তব্যের ভিতর ছিল যে আপনারা ওখানে গিয়ে আপনারা হাজার হাজার না লক্ষ লক্ষ টাকা পাঠিয়েছেন বাংলাদেশের অর্থনীতিকে সচল রাখার জন্য, সেই আপনারা এখন বন্দী আছেন, আপনারা টাকা পাঠাতে পারছেন না, আপনাদের পরিবারগুলি অসহায় অবস্থায় দিন আপাত করছে। আপনারা যদি ফিরে আসতে পারেন তাহলে সেই আপনার পরিবার অন্তত আপনাকে কাছে পাবে। সেই মানবিক দৃষ্টিকোণ থেকে সরকারকে দেখার আহ্বান জানিয়েছিলাম, সরকার দেখেছেন, এই জন্য সরকারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকে আবার সরকারকে আহ্বান জানাতে চাচ্ছি এবং সেটি আমি হয়তো একটা অনুষ্ঠানের মধ্য দিয়েই সেই কথাটি যদি বলা যায়, আমার মনে হয় সেটি অনেক ভালো হবে। আজকে আপনাদের কাছে এইটুকু বলে শেষ করতে চাই। আপনারা দেশে ফিরে এসেছেন, পরিবারের কাছে ফিরে আসতে পেরেছেন, এই জন্য মহান আল্লাহ পাকের কাছে আমরা সবাই কৃতজ্ঞতা প্রকাশ করি। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন এবং আপনাদের পরিবার পরিজন নিয়ে আগামী দিনে আরও সুন্দর জীবনযাপন করতে পারবেন এই প্রত্যাশাবাদ ব্যক্ত করে আপনারা আমাদের সাথে দেখা করতে এসেছেন। আমাদের প্রতি আপনাদের কৃতজ্ঞতা প্রকাশ করার কোনো দরকার নেই, এটা আমাদের দায়িত্ব মনে করি। মঞ্জুর হোসেন, ইসা, ওয়ালিদ এরা প্রতিনিয়তই মানুষের সমস্যা নিয়ে এরা কথা বলে, এরা নিজেরা উদ্যোগী হয়ে মানুষের পাশে দাঁড়ায়। আমাকেও মাঝে মধ্যে ডাকে, আমি ওদের ডাকে সাড়া দিয়ে আসি, কারণ এরা অত্যন্ত মানবিক কর্মকাণ্ডের সাথে তারা যেহেতু জড়িত, তাই তাদের সুস্বাস্থ্য কামনা করছে। তারা যেন আরও বেশি বেশি করে আপনাদের মতো যারা বিপদগ্রস্ত হয়েছিলেন তাদের পাশে তারা যেমনভাবে দাঁড়িয়েছে, আরও অসহায় পরিবার যারা আসবে তাদের কাছে, তাদের পাশে যেন ওরা দাঁড়াতে পারেন, আল্লাহ পাক যেন তাদেরকে সেই তৌফিক দান করেন। এই কথা বলে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করি, আপনাদের পরিবার মঙ্গল কামনা করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, সবাইকে ধন্যবাদ আর বিশেষ কৃতজ্ঞতা জানিয়ে আমরা আমাদের আয়োজনটি এখানে শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ।